হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। শীতকাল, শীতকাল মানে কি দারুণ দারুণ খাবার, শীতকালের সবজি, উফ কি ভালো লাগে বলো। টাটকা টাটকা সবজি খেতে কার না ভালো লাগে। তবে একটু খারাপ লাগছে যে এখন সবজির দাম সত্যি খুবই কম, চাষিদের নাকি খুব লস হচ্ছে, জানি না আমি সঠিক, তবে ভিডিও দেখে যেটুকু বুঝলাম। তো ফুলকপির তো ভীষণ ভীষণ দাম কম, দুটো ফুলকপি 10 টাকা। দাদা নিয়ে এসছে বড় বড় দুটো ফুলকপি। তো এবার ভাবলাম কি করব, হঠাৎ করে মেয়ে বললো মা একটু পকোড়া করো আজকে তাহলে। বললাম ঠিক আছে পকোড়া করা যাক। ব্যাস দেখো মেয়ে বলা অমনি সাজিয়ে নিয়ে চলে এসেছি ফুলকপির পকোড়া। দেখো পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, দারুণ টেস্টি ফুলকপির পকোড়াগুলো হয়েছে। যখন ভেজেছিলাম একটা খেয়েছি, আর বেশি কথা বলবো না, খুব খেতে ইচ্ছে করছে। আর তার সাথে দেখো কফি করে নিয়েছি। কফিটা অবশ্য আমি করিনি, মেয়ে করেছে, কারণ আমি পকোড়াগুলো ভাজছিলাম। তো একটা ফুলকপির পকোড়া খেয়ে তোমাদের দেখায়। পুরোটা ছিঁড়ে চলে এসছে, এত সুন্দর হয়েছে না তোমাদের কি বলবো। একটু তোমরা চালের গুঁড়ো দিয়ে নেবে এর মধ্যে, দারুণ লাগে, দারুণ, জাস্ট অসম চালের গুঁড়ো। আর চালের গুঁড়ো যদি না দিতে পারো, তোমাদের যদি না থাকে, তাহলে অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ার দেবে। তো খেয়ে নিচ্ছি আমি পকোড়াগুলো, আর তোমরাও বাড়িতে খেয়েও আর কমেন্ট করে জানাবে যদি জানতে চাও আমি কীভাবে এভাবে পকোড়াগুলো বানিয়েছি, মানে রেসিপিটা যদি তোমরা জানতে চাও তো কমেন্ট বক্সে জানিও, আমি বলে দেবো। আর এই ধনে পাতাটা দেখতে পাচ্ছ, সবুজ সবুজ দেখা যাচ্ছে, এটা কিন্তু আমার নিজের হাতে লাগানো ধনে পাতা। দারুণ হতো, জাস্ট অসাধারণ। সন্ধ্যাটাও জমে গেল, জমে ক্ষীর, বুঝেছো, জমে ক্ষীর একেবারে। যাই হোক, টাটা। কফিটা একটু ঠান্ডা হলে খাবো, এখন পকোড়াগুলো খাই, ঠান্ডা হয়ে যাচ্ছে তো।